নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো we love Sundarban সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে এসেছে, আজকে কি কি করতে?
আজ মাঠে জাল পাতা হবে।
হ্যাঁ, মাঠে জাল পাতা।
কইলে জাল পাতবো আমরা আজকে।
জাল পেতে কি কি মাছ হয় দেখবো।
হ্যাঁ, আজকের এই মাঠে দেখো, মাঠ দেখো, আজকে ধান ভর্তি মাঠে না, আর এর মধ্যে দিয়ে জাল পাতা হবে। আর জাল পেতে এই জালটা এখন পাততেছি, আর বিকালে তুলবো, দেখবো কতটা কি মাছ হলো, তাই তো?
হ্যাঁ।
তো এখন জালটা ছাড়িয়ে না হোক নাকি?
ছাড়িয়ে নাও।
জালটা না ছাড়ালে তো পাতা যাবে না, জালটা ছাড়িয়ে নিয়ে আর মাঠে পাতবো।
হুম হুম।
চলো দেখা যাক কতটা কি মাছ হয়।
চলো চলো।
তো বন্ধুরা আর কোনো দেরি, এই ভিডিও এখান থেকে শুরু করি।
শুরু করি,
ছাড়ো ছাড়ো ছাড়ো, ফটাফট ছাড়ো।
ছাড়িয়ে নাও।
জাল ছাড়া
ছাড়ো।
আমি ধরে আছি, না তুমি ছাড়া, আমি ধরে আছি।
আজকে রে আজকে আগে হচ্ছে মাছগুলো একটু ছোটো ছোটো ছিল বলো, এখন মাছ কিন্তু সাইজের হয়েছে।
হ্যাঁ, সাইজের হয়েছে, তবে একটু বৃষ্টি হলে ভালো হতো।
সব বৃষ্টি তো হচ্ছে, মানে একটুখানি করে আসতেছে বৃষ্টি, আর
বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টি তো হবে না, জোরে বৃষ্টি লাগবে।
আর আর
দেখা যাক কি হয়। তবু কি বল,
একটুখানি করে বৃষ্টি আসতে চলে যাচ্ছে।
জাল ছাড়ানো কমপ্লিট, অসুবিধা হবে না, তোরা অসুবিধা হবে না। চলো, শিকড় টিকড় সব চলে যাবে।
না না, এই চিকড় আছে,
না, এইগুলো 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 বলতো ছাড়িয়ে দাও একটু।
ছাড়িয়ে দাও,
চ ওই ওই তোদের ওই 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 ইয়ের মুখে যাই, চ ওই ইয়ে গাছ আছে, বেশি চলে যাচ্ছে এখন খালার দিকে মাছ।
বেশি চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কামাতে ইচ্ছা করছে। এই দেখ, এই কি সুন্দর সেন্ট রে, গন্ধরাজ তো গন্ধ আছে।
সেন্ট হেবি তো, গন্ধরাজ। এই দুটো সাইজ দেখ, ওয়াও লেভেলের সাইজ। আর এদিকে আছে আমাদের আখ বাগান,
হ্যাঁ, আর তার সঙ্গে আছে পেয়ারা,
পেয়ারা। পেয়ারা এখন ছোট আছে এখন, এই দেখো দেখা যাচ্ছে,
আর পেয়ারা ছোট আছে বলো।
ওই ভাই একটা আনতে যাচ্ছে, গেছে, ভালো বড় সাইজে।
এই এদিকে কাগজ বেঁধে রেখেছে, পারে দেখা পারে।
ওই এই তো সাইজের হয়ে গেছে।
হেভি পেয়ারা।
চলো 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 চলো, জাল পাততে হবে, ছিড়বে গে।
হ্যাঁ, শিং শিং মাগুর কই সব রকম মাছ ধরবো আজকে।
তো বন্ধুরা
এই হালকা না এই যাবে তো
শুরু করো,
তাহলে সোজা বেরিয়ে যাচ্ছি, সোজা।
একদম সোজা,
আর কোলের ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই,
করে ভালো পয়সা করে
আর ঝাঁঝি হয়ে আছে, এই দেখ ঝাঁঝিগুলো একটু পরিষ্কার করে দিই।
কাদের ধান এটা?
এটা ওই বেড়ে
নস্কর দে।
ঘোষ আছে এটা কিন্তু তাড়া তাড়া
হেবি সুন্দর করেছে। কি ধান বলতে না,
মরিচালি দিয়েছে বলে না,
মরিশালি ধান দিয়েছে।
আগেরবারে মরিচালি বাম্পার হবে।
এই মরিশালি ধান কিন্তু হচ্ছে দাম খুব বলো।
হুম
এটা জোড়া না কেন?
তো বন্ধুরা জাল পাতা হয়ে গেছে, এবার জালটা তোলা হবে।
একটা জাল পাতা হলে একটা জাল,
হ্যাঁ একটা জাল পাতা হয়ে গেছে,
আর একটা জাল এই দেখা পাচ্ছ, এই সে একটা জাল
রাখা আছে। আর ওই জালটা পাতবো ওপারটাতে, দুটো আলাদা আলাদা পাতবো, দেখবো এপারে বেশি মাছ না ওপারে বেশি মাছ।
কোথায়? তাই তো প্রথম জাল তো পেতে দিয়ে এসেছি, আর দ্বিতীয় জাল পাতবো।
হ্যাঁ
দেখা যাক কি মাছ হয়। মাছ আজকের হবে, না দিয়ে যাবে না। আর ঠাকুর ভরসায় পাততেছি, ঠাকুর মাছ দিস মা।
চলো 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 চলো
সন্ধ্যেবেলা খাওয়াটা যেন খুব ভালো হয়।
তাহলে চলে যাচ্ছি, পাতা শুরু করে দিচ্ছি।
হ্যাঁ পাতা শুরু করে দাও।
তো বন্ধুরা আমরা সকাল সকাল চলে এসেছি, তাই তো?
হ্যাঁ সকাল সকাল জাল তুলতে চলে এসেছি।
জাল তুলবো বলে চলে এসেছি, এবারে জালটা তোলা হবে।
আর জালটা তোলার কথা ছিল কালে বিকালে, আর বিকালের দিনে মানে বাজারে ছিল বলে আর জাল তুলতে আসেনি।
বিকালে বাজার ছিল আমাদের, সবাই বাজার চলে গেছে।
আর আজকে সকালে জাল তুলতে এসেছি।
আর জাল কোথায় পাতা আছে রে? জাল দেখা হয় না তো। এই যে এখানে জাল পাতা আছে। চলো চলো, এই মাছ পড়েছে, এই তো টানছে, এখানে টানছে টানছে।
এই মাছ পড়েছে, মাছ পড়েছে, এই মাছ পড়েছে।
এই যে
টাকা দেখি জাল টাকা এই যে ধর।
এই তো একটা মাছ দেখা যাচ্ছে। জালটা তুলে নিয়ে আসি আমি, ওটা থাক।
হুম হুম
তো প্রথমের দিকে একটা মাছ পড়েছে, পুঁটি মাছ।
জালটা দেখ, দেখা যাক কটা কি মাছ হয় দেখি। আর মাছ পড়বে আজকে তো, বৃষ্টিও হয়েছে ঝিঝে রাত্রেবেলা।
হ্যাঁ, স্নেক পড়েছে।
স্নেক পড়েছে?
হ্যাঁ,
বড় না ছোট?
ছোট কানা সাপ।
ঠিক আছে, ওই শুধু তুলে নিয়ে চলে এসে, তারপর দেখছি। তো একটা সাপ পড়েছে, সাপটা ছাড়াতে হবে আবার।
তো বন্ধুরা জালটা সম্পূর্ণ তুলে নিচ্ছি, আর তুলে নেওয়ার পরে দেখাচ্ছি কত কি মাছ পড়েছে।
তো বন্ধুরা সাপও পড়েছে, মাছও পড়েছে, মাছ কাঁড়ি মাছ পড়েছে। ট্যাংরা মাছ
চিংড়া মাছ,
বন্ধুরা, বন্ধুরা তো গাই সাপও পড়েছে, সাপও পড়েছে আর মাছও পড়েছে।
মাছও পড়েছে।
কতগুলো মাছ দেখো শুধু।
তো বন্ধুরা চলে আসলাম দ্বিতীয় জালের কাছে। আর দ্বিতীয় জালে পাশ একটু বড় বড় আর বড় মাছ পড়ে, তাই তো?
হ্যাঁ বড় মাছ পড়েছে।
আর দেখা যাক তাহলে কি কি মাছ পড়েছে। এই এখানে পাশাপাশি দুখানা মাছ দেখা যাচ্ছে। এই মাছগুলো মরে গেছে। এক, দুই, দুটো মাছ একসাথে। ওপরে চল যা।
এই কাঁকড়া আবার।
কাঁকড়া পড়েছে?
হ্যাঁ
তেলো কাঁকড়া। বাহ, অনেকদিন পর তেলো কাঁকড়া দেখা।
অনেকদিন পর চলে কাঁকড়া। একটা করে মাছ পড়েছে জড়িয়ে নিয়ে। ও এই একটা মাছ জানতো?
জ্যান্ত মাছ, মাগুর পড়েছে হয়তো, দেখ।
হ্যাঁ মাগুর মাছ।
হুম
ও কই মাছের সাইজ কেন দেবে শুধু, হেভি সাইজ জ্যান্ত আছে।
হুম, জ্যান্ত আছে ওটা।
তো এই মাছ পড়েছে, একখানি মাছ পড়েছে।
বেশিরভাগ কি মাছ আছে?
শুধু ট্যাংরা মাছ আছে, ল্যাটা মাছ আছে, আর মাছগুলো বড় বড় মাছ, সাইজের মাছ, সেই সাইজের মাছ রে।
সেই সাইজের মাছ। হ্যাঁ মাছ দেখো, মাছ নাকি থেকে তার সঙ্গে তেলে কাঁকড়াও পড়েছে। হ্যাঁ, শুধু মালা হয়ে গেছে মাছে। তো বন্ধুরা মাছটা ছাড়ানোর সময় দেখাবো কতটা কি মাছ হয়েছে, ছাড়িয়ে নেবো। চলো,
চলো
মাছ পড়েছে দেখো শুধু। আর মাছগুলো ছাড়িয়ে দেখাবো।
পুঁটি মাছ
তোর পুঁটি মাছ আর আমারগুলো দেখ সব বড় বড় মাছ।
আর ছোট মাছ। মরা মাছগুলো কি গন্ধটা হবে না, গন্ধ হতো মাছ করলে হইবে না।
সাপ পড়েছে রে কুচে।
সাপ নাকি
এ কুচে ওগুলো
কিসে সব
হে বাবু সাপ দেখ,
সাপ না রে।
দুটো সাপ। সাপ দুটো কি করতেছে?
আমি এখন একটা মাছ ছাড়াতে পারিনি রে।
এ দেখ সাপে উঠছি, ওই দেখ কি আইছে দেখ, ওই দেখ, এই দেখ দুটো সাপ।
ট্যাংরা মাছ
হ্যাঁ তা
কলকন্যা দেখা, কলকন্যা দেখা, কলকন্যা দেখা।
এই দেখাবো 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 তো, এই তো এই তো।
বিশাল ওই তো সাপ দেখবে। ও সাড়ে তো বাবা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ দাদা কি করছে, দেখ কত মাছ ধরছে।
সাইজের একটা কই মাছ। চুবিয়ে দাও, চুবিয়ে দাও।
জানতে আছে না
হ্যাঁ হালকা হবে না।
তোমরা এই দেখো কি আটকে গেছে, আর এটাকে ছেড়ে দিতে হবে।
ওই জন্য তুই বলছিস তুই আনিস নি ফোনটা।
এ কুচে ধরেছে দেখিস তো। হ্যাঁ দুটো দেখ।
হ্যাঁ কুচে দেখবি, কুচে দেখে তোরা দেখে যা কুচুটা। এ কুচেগুলো দেখে যা।
তুলছে না সাপ
না রে কুচে।
বেরো
ও ধরে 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 ধরে।
গোলায় ঝুলে তো ফোনটা রাখবি
মাছ কেটে যাচ্ছে বেশি।
জাল পরিষ্কার
জাল নরম হয়ে।
তো তোর ধরবো।
জ্যান্ত কই পড়েছে। আমি ফার্স্টে ভেবেছিলাম কুচে, তারপর দেখি না সাপ।
সাপটা জ্যান্ত বলো, দেখো।
তো বন্ধুরা এই দেখো অবলা জিনিস, এটাকে ছেড়ে দেবো। চলা মাঠে ছেড়ে দিই। ও কাছে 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 আয়, কাছে আয়, যাও চলে যাও,
আর তুই আয় না।
চলে যাচ্ছে। এই দেখ
যাক চলে যাক।
আছে
আর একটা সাপ আছে,
দুটো মাছের ল্যাসটা।
এটাকে ছেড়ে দিয়ে আস।
জ্যান্ত তো
হ্যাঁ সব জ্যান্ত আছে,
দুটোই সব জ্যান্ত আছে।
এটা হচ্ছে কে কালকে উঠে সাপ মরে গেছে,
এটা মরে গেছে।
জ্যান্ত আছে, মাঝখান থেকে ছেড়ে দিই, চলে গেল অনেক দূরে।
আমি বলি এই জালটা ওরা পেতেছে মনে হয়।
কে কাকা?
জ্যান্ত মাছ। তুমি কোথা থেকে এসেছিলে?
এই দেখ কি জালে কি মাছ জড়িয়ে গেছে।
হাঁকবে।
হাঁটা হচ্ছে, হাঁটা হচ্ছে, সবাই নিচে নেমে গেছে, নিচে নেমে গেছে।
এখন পুরো চারা গাছে কোলে জল আছে পুরো। কাঁকড়াটা কোন দিকে জড়িয়েছে বলতো?
ছাড়া ছাড়া, মরে গেছে মাছ।
পচে গিয়েছে।
এই তো ছাড়িয়ে নিয়েছি।
তেলে কাঁকড়া দেখো, শুধু হা করে দেখো,
মিষ্টি জলের কাঁকড়া,
মিষ্টি জলের কাঁকড়া এগুলো। এই রেখে দেবো, ভেবে চলে যাবে না তো।
যাও মাছের মধ্যে ঠিকঠাক থাকবে। আর
বসবি ও তার মারতেছি যখন এটা মারতে পারো তুই পারিস
এই কি করতেছিস?
তার মারে
কটা আছে?
এখন দুটো তিনটে। এইটা মাটি মধ্যে মানে পুঁতে গেছিল।
এই কি হয়?
হুম।
হ্যাঁ, ছাড়ানো কমপ্লিট। এই জালে মাছ ছাড়ানো কমপ্লিট। মাগুর মাছ একটা পড়লো নি রে,
তুই কখন এসেছিস?
ওই রবিবার।
কোথায় যাচ্ছিস এখন?
সারাক্ষণ পড়তে আছে,
এখন কোথায় পড়তে যাচ্ছিস?
কোথায় টিউশন পড়তে আছে, অনেকদিন ছুটি দিয়েছে স্কুলে। শেষ তাই তো? আর একটা এই ঝাঁঝিগুলো পরে ফেলাতে হবে, শুকনো হয়ে গেল।
লাস্ট মাছ।
কই মাছ চলবে?
হ্যাঁ, সবগুলো কতগুলো মাছ হয়েছে দেখ, অনেক মাছ হয়েছে।
হ্যাঁ। তো বন্ধুরা এদিকে এই মাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে, মানে কাল বিকালে পড়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওগুলো।
থাক থাক, পরে ছাড়ে নেবো, শুকনো হয়ে গেলে। মানে ছাড়লে ছেড়ে যাবে কিন্তু ফটাফট। বলবো
হুম।
তো বন্ধুরা জাল থেকে সব মাছ ছাড়িয়ে নিলাম, আর ভিডিওটা ছাড়ে নিয়ে আর কত কি মাছ হয়েছে দেখবো আসো।
ছাইনি কত?
তো কাঁকড়া, কই মাছ, লেঠা মাছ আর নিচের দিকে পুঁটি মাছ, ট্যাংরা মাছ করে আছে,
ও হুম, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, অনেকগুলো মাছ আছে।
সব আছে, সব চাপা পড়ে গেছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তার সাথে সাথে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেল দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।